তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ভাই আজকে আমরা অনেক দিন পর একটা বড় একটা ভিডিও দিতে চাইতেছি।
আজকে
আজকে আমরা করতে যাচ্ছি লং অফে ওয়ান বুলেটের চ্যালেঞ্জ। আশা করি লাস্ট পর্যন্ত ভিডিওটা না টাইনা দেখলে তোমাদের ভিডিওটা অনেক বেশি মজা পাইবা। প্রথমে আমরা লং অফ স্টার দিয়ে দিই, আর এখানে আমরা জালের ক্যারেক্টার নিয়ে আসি, কারণ জাল দিয়ে আটকালে এনিমিটা দাঁড়াইতে পারে তিন চার সেকেন্ড। আর আমি ভাবতেছিলাম মনে মনে যে এ ডাব্লিউ এম নিলে সহজে এনিমিটা মরে যাবে। এখন দেখা যাক কি গান নেয় এনিমি। আর বলতে বলতেই দেখতে না দেখতে এখানে এনিমি এমপি ফোরটি নিয়ে নিছে। এটা কোনো কথা ভাই? এমপি ফোরটি দিয়ে কি এক গুলিতে মরবে এনিমি? এর জন্য আমি নিয়ে এসেছি ঘুষা ক্যারেক্টার। প্রথমে দাঁড়াও গাইস, এক গুলি আইনা নিয়ে, এই যে এক গুলি আনা শেষ। এখন দেখি এনিমি কোন জায়গায়। এনিমি কি দাঁড়ায় আছে প্রথম রাউন্ড? হ্যাঁ গাইস দাঁড়ায় আছে। দাঁড়াও দেখি, ওই যে দৌড় দিছে আবার। এটাকে জালের ক্যারেক্টার দিয়ে মারতে হবে। দাঁড়াও একটু সামনে যেতে হবে। আর তোমরা এখনো ভিডিওটা যদি না লাইক করো এখনই লাইক করো। অনেকদিন পর আমরা লং ভিডিও আনতেছি। এই যে এনিমি দাঁড়াইছে, জালের ক্যারেক্টার একটা মারছি, এই লো ভাই বাহাত্তর হেডশট। এরকম কথা এলো ঘুষা, এই যে ঘুষা শেষ, এনিমি শেষ। দেখতে দেখতে আমরা একটা রাউন্ড জিতে গেলাম। আর ভাই দ্বিতীয় রাউন্ড এদিকে আইসা দেখি এনিমিটা দাঁড়ায় আছে। এখন আর কিছু করার নেই, এনিমি দাঁড়ায় আছে, ওকে একটা গুলি দিলাম, লাগলো না, কিন্তু একটা ঘুষা দিয়ে মাইরা দিলাম। দেখা যাক তৃতীয় রাউন্ড যদি দাঁড়ায় থাকে তাহলে এই গেম থেকে আমরা বাইরে হয়ে যাবো। আর আমি দ্বিতীয় রাউন্ডে নিয়ে নিয়েছি এডাব্লিউএম, কারণ জালের ক্যারেক্টার দিয়ে মারলে এনিমিটা দাঁড়াবে আর আমি হেডশট দিয়ে দিব। এই যে জালের ক্যারেক্টার মারছি, দেখা যাক হেডশট মারতে পারি। হুকং, এই যে হেডশট আগে যা একটা, এই যে দেখছো জালের ক্যারেক্টার নিয়ে আসি, এর জন্যই এডাব্লিউএম দিয়ে হেডশট মারবো, কিন্তু আমি দুই রাউন্ডই এডাব্লিউএম পাবো। আর ভাই দেখতে দেখতে আমরা অলরেডি তিন রাউন্ড জিতে গেছি, আর দুইটা রাউন্ড জিতলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। পরের রাউন্ডে আমরা গুলি পিস্তল মিস্তল ফালায় এই দিক দিয়ে যেতেছিলাম, দেখতেছিলাম কোনো এনিমি আসছে। আর ভাই এখানে আমার নেট অনেক স্লো, দেখো চারশো আবার পঞ্চাশ হয়ে গেছে। এই যে এনিমিটা এখন জালের ক্যারেক্টার নাই ভাই, একটু পরে মারবো ওকে আমি, কারণ জালের ক্যারেক্টার আসলেই ওকে মারবো। এই যে নে, আরে ভাই দেড়শো লাগছে, এখন ওরা ঘুষায় মারতে হবে। দাঁড়াও ভাইরে ভাই, আমি চাইছিলাম হেডশট মারবো, কিন্তু হেডশট লাগলো না, এখন ঘুষায় মারতে হবে। এই যে চৌচল্লিশ, কিন্তু ভাই ক্লা ক্যারেক্টার এত কম ড্যামেজ দিতেছে কেন? দাঁড়াও গাইস, এখন তো এডাব্লিউএম দিয়ে মারতে পারবো না, এখন খালি দৌড়াবে, বুঝছি ও বুঝে গেছে যে আমি এক গুলি চ্যালেঞ্জ করতে যাইতাছি। ওকে ভাই এখন দৌড়ায় দৌড়ায় মারতে হবে। ভাই দেখো অনেকক্ষণ দৌড়াদৌড়ি পর জোন ছুটে গেছে, আর ওখানে হুকুম হয়ে আসে বসে রয়েছে, ওকে দিলাম শেষ। দেখতে দেখতে আমরা অলরেডি চারটা রাউন্ড জিতে গেছে, আরেকটা রাউন্ড জিতলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। ভাই আমি ভাবতাছিলাম এই রাউন্ডে কি না কি গান লবে, এখন দেখি ডেজার্ট নিয়ে নিছে। ভাই এটা করলাম আমাদের লাস্ট রাউন্ড, এটা আমরা যদি জিতি তাহলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আমরা যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করতে ভুলবা না। আর ভাই দেখা যাক এই রাউন্ডটা, এই রাউন্ডেই কি আমরা ভুইয়া নিতে পারি কি না। এনিমিটা তো বসে বসে আমাকে ফায়ার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এনিমি বুঝাই গেছে যে আমি এখন এতক্ষণে এক গুলি চ্যালেঞ্জ কমপ্লিট করতেছি। আর ভাই আমি এত কথা বলবো না, এখন আমি সোজাসুজি রাশ করে দেবো, কারণ আমার কাছে জালের ক্যারেক্টার অলরেডি পূরণ হয়ে গেছে। এখন জালের ক্যারেক্টারটা মাইরে আমি ওকে হেডে এম করে মাইরা দিব, শেষ। এই যে জালের ক্যারেক্টার মারছি, ও নিচে নেমে গেছে, এখন কাভার যাচ্ছে, বুঝে গেছে আমি এক গুলি চ্যালেঞ্জ করতেছি। এই যে দাঁড়াও গাইস, হুকুম, আরে ভাই হুকুম, ও যে এক গুলি চ্যালেঞ্জ কমপ্লিট গাইস, আমরা একটা গুলি দিয়ে হেডশট মারা দিছি। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে বলবা না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্টে জানাবা। তাহলে আজকের মতন যাই, বাবা।